এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
কয়েকদিন ধরে প্রবল বৃষ্টির ফলে বারুইপুর পৌরসভার সতেরোটি ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকায় জল জমে আছে। এদিকে পৌরসভা থেকে নিকাশি ব্যবস্থা ঠিকমতো না হওয়ার দরুন জল আস্তে আস্তে বেরোচ্ছে। এর ফলে এলাকাবাসী চরম দুর্ভোগে পড়েছে। সমস্ত জায়গা থেকে জল ঠিকমতো বেরোচ্ছে কি না, পাম্প যে কটি বসিয়েছে পৌরসভা থেকে তা ঠিকমতো চলছে কি না, রবিবার সকালে পরিদর্শনে এলেন এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান গৌতম দাস, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, পৌরসভা ন নম্বর ওয়ার্ডের সুভাষ রাজকীয় সহ অন্যান্যরা। বিমান বন্দ্যোপাধ্যায় এই দিন বারুইপুর ন নম্বর ওয়ার্ডে পাখিরালয় যায়, সেখানে পাম্প চলছে, সেখান থেকে জল গঙ্গায় যাচ্ছে, সেই পরিদর্শন করলেন। এরপরে সাংবাদিকদের কি বললেন তিনি তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
দেখলাম এখানে যেভাবে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে, এবং আমরা আদিগঙ্গা আমরা দেখলাম আদিগঙ্গায় জলের লেভেলটা প্রায় একদম রাস্তার কাছে উঠে এসছে। তা সত্ত্বেও যেভাবে জল বার করা হচ্ছে, আমার মনে হয় আজ আজকের মধ্যে সব অঞ্চলে জল নেমে যাবে।
আজকে দু লক্ষ কিউসেক জল ছেড়েছে এর থেকে ডিভিসি থেকে।
দেখুন, এইটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত উদ্বিগ্ন। তিনি বারবার ডিভিসিকে বলেছে আমাদের নোটিশ না দিয়ে জল ছাড়বেন না। তা সত্ত্বেও আমাদের কোনো নোটিশ না দিয়ে ডিভিসি এবং অন্যান্য বাঁধ থেকে যেভাবে জল ছাড়া হচ্ছে, তার জন্য আমাদের বিশেষ করে আমাদের বিভিন্ন জেলার মানুষকে ভুগতে হচ্ছে। আপনারা জানেন মেদিনীপুর রয়েছে, উদয়নারায়ণপুর রয়েছে, বর্ধমানের কিছু অংশ রয়েছে, সব অঞ্চল জলমগ্ন হয়ে যাচ্ছে। এবং এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নজর রাখছেন এবং তিনি ডিভিসির সঙ্গে যোগাযোগ রেখেছেন। ডিভিসির কর্তা যারা আধিকর্তা রয়েছেন, আধিকারিক তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের বলছেন যে আমাদের প্রায় নোটিশ ছাড়া আপনারা জল ছাড়বেন।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।